আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকে আমরা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের জ্যামিতি উপপাদ্য যে এক, জ্যামিতি অধ্যায়ের উপপাদ্য এক নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি কি বলেছে যে একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে, একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হবে, তাদের সমষ্টি দুই সমকোণ, এটা দেখাইতে হবে। তাহলে দেখো কি বলেছে, আমি অনুযায়ী একটা চিত্র অঙ্কন করি। একটি সরল রেখা, তাহলে মনে করো যে এই একটি সরল রেখা, এই যে একটি সরল রেখা, মনে করো যে একটি সরল রেখা, এটা হচ্ছে একটি সরল রেখা, ঠিক আছে। তো নাম দিলাম এটা এবি, মনে করো এবি একটি সরল রেখা। তাহলে মনে করো যে, মনে করি কি লিখবে এখানে সমাধানে, মনে করি মনে করি এবি একটি সরল রেখা। তো আমি যা যা বলবো ঠিক তাই তাই লিখবো, কোনো সমস্যা নেই। তাহলে মনে করো এবি একটি সরল রেখা, তো আমি এটা লিখবো কোথা থেকে, এখান থেকে, যে একটি সরল রেখার একটি বিন্দু, তো মনে করো একটা বিন্দু এটা, তো মনে করো বিন্দুর নাম কি ধরো, মনে করো বিন্দুর নাম ও, মনে করো একটা বিন্দু, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এ বি সরল রেখার ও বিন্দুতে একটি রশ্মি, মনে করো একটা রশ্মি হচ্ছে ও সি, ঠিক আছে, এই ও সি একটা রশ্মি মিলিত হয়েছে, মিলছে কোথায়, ও বিন্দুতে। তো আমি তোমাকে আরো ভালো করে দেখাই যে এ বি একটা সরল রেখা, ঠিক আছে, ও একটা বিন্দু, ও একটা বিন্দু, হুম, আর তোমার এই ও বিন্দুতে ও সি রশ্মি মিলিত হয়েছে। তো তোমার তো এটাই বলছে যে একটি সরল রেখার একটি বিন্দুতে, মানে একটি বিন্দুতে অপর একটি রশ্মি, মানে ও সি একটি রশ্মি মিলিত হলে, মিলিত হয়েছে। তাহলে দেখো এখানে দুইটা কোণ তৈরি হয়েছে, এখানে কোণ তৈরি হয়েছে কয়টা, দুইটা, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এইটা, দুইটা কোণ। এই দুই কোণের সমষ্টি মানে যোগফল দুই সমকোণ, এটা আমাকে দেখাইতে হবে। তাহলে আমি কি লিখবো, মনে করি এ একটি সরল রেখা এর ও বিন্দুতে, তাই না, তো ও বিন্দুতে, তো সরল রেখার তোমরা রাখবো যে কি লিখবে, যে বি একটি সরল রেখা এর ও বিন্দুতে বা এবি রেখার, এবি রেখার, এবি রেখার ও বিন্দুতে, ও বিন্দুতে সিও রশ্মি, সিও রশ্মি মিলিত হয়েছে, রশ্মি মিলিত হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো কি বলছে যে এবি একটি সরল রেখা, এবি রেখার ও বিন্দুতে সিও রশ্মি মিলিত হয়েছে, মিলিত হলে এখানে দুটি সন্নিহিত কোণ তৈরি হয়েছে, একটা কোণ এই কোণটা এই কোণটা পরস্পর সন্নিহিত কোণ, এই কোণটা এই কোণটা পরস্পর সন্নিহিত কোণ, তাহলে এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণ দেখাইতে হবে। তাহলে এই কোণের নাম কি, এ ও সি। তাহলে প্রমাণ করতে হবে, কি লিখবো, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে কোণ এ ও সি, কোণ এ ও সি প্লাস কোণ এই যে এই দুটোর যোগফল, মানে এই কোণটা আর এই কোণটার যোগফল সি ও বি বা বি ও সি যেটাই বলো, তো আমি বললাম সি ও বি সমান সমান দুই সমকোণ। এটা আমাকে কী করতে হবে? প্রমাণ করতে হবে। দুই সমকোণ এটা প্রমাণ করতে হবে। আশা করি বুঝতে পারছো কী বলছি এখানে। তো এখন আমার কি একটা অঙ্কন আছে, অঙ্কনটা আমি লিখি যে অঙ্কন। তো অঙ্কনটা কি, এ বি যে রেখা আছে এর উপর আমি একটা লম্ব অঙ্কন করব। তো মনে করো লম্বটার নাম দিলাম ডি, ডি ও ডি একটা লম্ব অঙ্কন করি। তাহলে কি লিখবো যে এ বি রেখার ওপর, এ বি রেখার ওপর ডি ও লম্ব আঁকি, লম্ব আঁকি। তো আশা করি এটাকে বুঝতে পারছো। তো আমার কিন্তু মেন টার্গেট যে আমি এই দুটোর যোগফল, মানে যে এই কোণটা আর এই কোণটার যোগফল, এই কোণটা আর এই কোণটার যোগফল দুই সমকোণ দেখাতে হবে। দুই সমকোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এক সমকোণ মানে নব্বই ডিগ্রি আর দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে এখন আমি প্রমাণে আসি। দেখো প্রমাণ, তো অঙ্কটা খুবই সহজ অঙ্ক, দেখো খুবই সহজ। তা তুমি কি লিখবে প্রমাণ? দেখো যে মনে রাখবা যখন আমি এখানে লম্ব অঙ্কন করলাম বা ডিও লম্ব অঙ্কন করলাম তখন, ঠিক আছে, মনে রাখবা যেখানে এ ও সি আর সি ও বি যদি যোগ করো, তুমি দেখো একটা জিনিস, তুমি যদি এ ও সি মানে এই কোণটা, এই যে এই কোণটা মানে যে এতটুকু কোণ আর সি ও বি যোগ করো তাহলে সম্পূর্ণ পাও না। তাহলে কি আসছে দেখো তো, এই যে কোণ এ ও বি প্লাস কোণ C O B, sorry A O C, sorry C B না, এ ও সি, কোণ এ ও সি, ঠিক আছে, কোণ এই যে কোণ এ ও সি মানে এইটুকু, আর যদি তুমি এইটুকু যোগ করো তাহলে সম্পূর্ণ পাও না, একদম সম্পূর্ণ আসে না, একদম সম্পূর্ণ। তাহলে সম্পূর্ণটার নাম কি? এ ও বি পাও না, তাই না? সম্পূর্ণটা এ ও বি। ঠিক একইভাবে দেখো এই এ ও বিটাকে যদি তুমি এভাবে লেখো, দেখো তাহলে সমানটা কার সমান, এটা হচ্ছে তোমার কার সমান, তাহলে এই কোণটা কার সমান, এ ও ডি মানে যে এইটুকু, এই যে এইটুকু, এইটুকু যোগফল, আবার এইটুকু যোগফল, এইটুকু যোগফল, এভাবে লেখা যায়। মানে এই দুইটা, এই দুইটা মানে এই দুইটা যোগফল ছিলাম আগে, এই দুইটা যোগফল যা, এই তিনটা কোণের যোগফল তো সে একই তো, তাই না? তাহলে এই তিনটার নাম কি? A O D, D O C, D O C, D O C R C O B, C O B. তাহলে এটা যোগের নাম কি? যে এ ও ডি প্লাস কোণ ডি ও সি প্লাস কোণ সি ও বি, ঠিক আছে। মানে এখানে কি করছি যে এ ও সি আর C O B, A O C এই যে এতটুক, আর সি ও বি এদের যোগ করলে তো সম্পূর্ণ আসে, তাই না? ঠিক একইভাবে যদি তুমি এই তিনটাও যোগ করো তাহলে তো সম্পূর্ণই পাবা। এই যোগ করলে এ ও ডি, এই যে A O D, D O C, C O B, এই তিনটা যোগ করলে তো সে একই। তাহলে আমি বলতে পারি যে এটা সমান এটা, এটুকু বললাম। এখন দেখো, এখন মনে রাখবা যে তাহলে কি লিখবো সমান তোমার, দেখো তোমার এ ও সি আর সি ও বি নিয়ে কোনো কাজ নেই, কারণ কারণ আমার এটা দেখাইতে হবে। তো এই পাশটা থাকে, এই পাশটা নিয়ে কোনো কাজ নেই, তুমি এখানে জাস্ট এই পাশের কাজ করো। দেখো এ ও ডি আর D O C, A O D তো এ ও ডি তো সমকোণ আছে, ডি তো লম্ব, ডিও লম্ব যেহেতু, তাহলে এটা এটা কোনো কাজ নেই, এই পাশ নিয়ে কোনো কাজ নেই। তুমি জাস্ট খেয়াল করো যে ডিওসি আর সিওবি, ডিওসি মানে এইটুকু, এই যে দেখো এই যে এই ডিওসি মানে এই যে এই কোণটা, এই কোণটা আর সিওবি যদি তুমি যোগ করো, সিওবি যদি যোগ করো তাহলে সম্পূর্ণ পানি সম্পূর্ণ পাও না, বুঝতে পারছো? মানে ডিওসি এতটুক আর সিওবি এতটুক, এই যোগ করলে কি পাও, ডিওবি পাও না, সম্পূর্ণ পাও না? তাহলে এই দুটো যোগ করলে তাহলে কোণ এওডি থাকবে, এওডি তো আছেই, প্লাস কোণ এ, তাহলে এই দুটো যোগ করলে কি হয় ডিওসি আর সিওবি যোগ করলে ডিওবি, মানে ডিওবি পাই, কোণ ডিওবি। এখন মনে রাখবা যেহেতু ডিও লম্ব আঁকছিলাম, আমি বলছিলাম যে ডিও লম্ব, তো লম্ব হলে যদি দেখো একটি রেখার উপর যদি একটি লম্ব অঙ্কন করা হয় তাহলে এই যে এই কোণ তৈরি হয় এক সমকোণ, আবার এটাও কি এক সমকোণ, তাহলে এটা এক সমকোণ, এটা এক সমকোণ যোগ করলে দুই সমকোণ, তাহলে এওডি এক সমকোণ, তাহলে বলতে এটা হচ্ছে এক সমকোণ, এক সমকোণ প্লাস এটাও কত ডিওবিও এক সমকোণ, কারণ কারণ এই যে এটা কিন্তু লম্ব, এই যে লম্ব, তাহলে এই যে সম্পূর্ণটা তাহলে কি এটা এক সমকোণ হবে, তাহলে এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ, তাহলে এক সমকোণ এক সমকোণ যোগ করলে দুই সমকোণ, এটা হচ্ছে প্রমাণিত, দুই সমকোণ দেখিয়ে ফেললাম, দুই সমকোণ প্রমাণিত। তো ভিডিওটা না বুঝলে আবার নতুন করে দেখবে। দুই দেখো এখন যে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে কি বলছে দুইটি সরলরেখা, তো তুমি মনে করো যে এ বি একটি সরলরেখা আর মনে করো সিডি একটি সরলরেখা, ঠিক আছে, সিডি একটি সরলরেখা, তো এ বি এবং সিডি সরলরেখা পরস্পর ছেদ করছে ধরো ও বিন্দুতে, ঠিক আছে, এই ও বিন্দুতে পরস্পর ছেদ করছে। তাহলে আমি এই, এই কথাটা এখানে লিখব যে মনে করি, মনে করি এ বি এবং সিডি রেখাদ্বয়, মানে এ বি এবং সিডি রেখাদ্বয় কী করছে পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে।
ফলে ও বিন্দুতে কোণ এ ও সি, দেখো তো এ বিন্দুতে কোণ কি কি কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে এ ও সি কোণ, একটা এ ও সি কোণ, একটা কি কোণ, হ্যাঁ এ ও সি কোণ, বি ও ডি কোণ। দেখো এ ও সি কোণ, সি ও বি কোণ, বি ও ডি কোণ, এই কোণ, ঠিক না, আর এটা কি এ ও ডি কোণ, মানে চারটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে এ ও সি কোণ, কোণ সি ও বি, কোণ বি ও ডি, কোণ এ ও ডি উৎপন্ন হয়েছে। যে উৎপন্ন যে বিপরীত কোণগুলো কি বোঝো, দেখো মনে রাখবা যে দুটি রেখা পরস্পর ছেদ করলে যে এই কোণটা আর এই কোণটা পরস্পর বিপরীত দিকে অবস্থান করছে, তাহলে এই দুটো কোণকে বলে বিপরীত কোণ। তো আমার এখন যে দুটা যে পরস্পর সমান, এটা আমাকে দেখাইতে হবে যে এই দুটো পরস্পর সমান, অথবা অথবা এই এওডি অথবা এওডি এবং সিওডি পরস্পর সমান, যে কোনো দুইটা পরস্পর সমান দেখাইতে হবে। দেখো আমি বলেছি যে প্রমাণ করতে হবে যে কোণ এওসি বিপরীত কোণ বিওডি, মানে এ ও সি এই কোণটা আর বিওডি পরস্পর সমান, অথবা এবং কোণ সিওবি, যে সিওবি সমান কোণ এওডি, এটা দেখাইতে হবে। তো এখন আমি ডিরেক্ট প্রমাণে চলে যাই। দেখো প্রমাণ তো খুবই সহজ। দেখো তো এখন তুমি কি লিখবে যে ও এ রশ্মির ও এ রশ্মির ও বিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, এ বি রেখা মিলিত হয়েছে। তো দেখো এটা কি যে এই ও এ রশ্মিটা ও এ রশ্মিটা ও বিন্দুতে, তাই না, ও রশ্মিটা ও ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, ও বিন্দুতে সিডি রেখা সিডি রেখা মিলিত হয়েছে, সিডি রেখা। দেখো তো ও এ রশ্মির ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে না, এই যে দেখো তো এই যে ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, মানে তুমি এই পাশটা বাদ দাও, মনে করো এই পাশটা নেই, তুমি ধরো এই পাশ নেই, জাস্ট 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 একটু কল্পনা করো যে ও এ রশ্মির ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখাটা কি হয়েছে, মিলিত হয়েছে। তাহলে যদি মিলিত হয় দেখবা, দেখো তাহলে এই কোণ এ ও সি, দেখো এই কোণটা, হ্যাঁ এই কোণটা আর এই কোণটার যোগফল এক সরল কোণ বা দুই সমকোণ। যদি একটা রেখা থাকে, রেখা যদি একটা কোণ তৈরি করে তাহলে কোণটা হয় এক সরল কোণ বা দুই সমকোণ। কি বললাম যে ওই রশ্মি ওই রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, তাহলে এই কোণ দেখো এই কোণ নাম কি এ এ ও সি আর এ ও ডি যোগ করলে হবে দুই সরল কোণ বা দুই সমকোণ। তাহলে কি বলতে পারি এখানে যে অতএব কোণ এ ও সি প্লাস কোণ এ ও ডি সমান কি দুই সরল কোণ, সরি এক সরল কোণ, এক সরল কোণ বা দুই সমকোণ, দুই সমকোণ মনে রাখবা দুই সমকোণ।
এটুকু বুঝতে পারো। এখন জাস্ট খেয়াল করো যে দেখো, এখন তুমি এই পাশটা বাদ দাও, দেখো যে ওডি রশ্মি ঠিক একইভাবে ওডি রশ্মির ও বিন্দুতে এ বি রেখা মিলছে না, ওডি রশ্মি ও বিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, তাহলে কোণ এ ও ডি আর ডি ও বি যোগ করলে কী হবে? ওই একই হবে, সেম হবে না, এক সরল কোণ। দেখো তাহলে আমি কী বলবো, সেমভাবে বলতে পারি যে আবার কি বলতে পারি, আবার হ্যাঁ কি বলছি যে ওডি রেখার, এই যে ওডি রেখা রশ্মির বা ওডি রশ্মির ওডি রশ্মির ও বিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, এ বি রেখা মিলিত হয়েছে, তাই না, মিলিত হয়েছে। যদি তা হয় দেখো তাহলে ওডি রশ্মির দেখো ও বিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, তাহলে এই পাশটা বাদ দিলে দেখো তাহলে এ ও ডি, এই এ ও ডি এই কোণটা আর এই কোণটা যোগ করলে কি হবে? এক সরল কোণ বা দুই সমকোণ। এক সরল কোণ মানে হচ্ছে দুই সমকোণ। তাহলে অতএব বলতে পারি যে কোণ এ ও ডি প্লাস কোণ কি ডি ও বি সমান হচ্ছে এক সরল কোণ বা দুই সমকোণ। এক সরল কোণ সমান সমান কি দুই সমকোণ বা দুই সমকোণ, একই কথা, দুই সমকোণ। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এখন তুমি এই দেখো এই যে এটা, এই যে এটা হচ্ছে না, ধরো এটা এক নং সমীকরণ, তুমি জাস্ট মনে করো এটা হচ্ছে এক নং সমীকরণ আর এটা হচ্ছে দুই নং সমীকরণ, ঠিক আছে? তো এটা এক নং দিলাম, এটা দুই নং, এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। জাস্ট তুমি দেখো যে এই এক নংয়ে এক নং তুমি এখানে কি লিখবা যে এক নং, এক নং সমীকরণ এক নং ও দুই নং হতে পাই। দেখো একটা জিনিস দেখো যে তুমি কি পাই, দেখো যে দেখো এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ, তাহলে কি লিখবা এক নং ও দুই নং হতে পারে। দেখো তাহলে যে কোণ এ ও সি আর এ ও ডি এর মানও দুই সমকোণ, আবার এ ও ডি আর বি ও ডি এর মানও দুই সমকোণ। তাহলে দেখো যেহেতু তোমার এ এর মানও দুই সমকোণ আবার এর মানও দুই সমকোণ, তাহলে আমি বলতে পারি যে এটা সমান সমান এইটা, কারণ এর মান তো একই দুইটার। তাহলে বলতে পারি অতএব কোণ এ ও সি প্লাস কোণ এ ও সি প্লাস কোণ এ ও ডি, কোণ এ ও ডি সমান কি এই যে এটা এই পক্ষ, কারণ এর মানও দুই সমকোণ এর মানও দুই সমকোণ, এর বলতে পারি কোণ এ ও ডি প্লাস কোণ বি ও ডি তুমি বলতে পারো, A B D deo deo bio যে কথা বিওডি একই কথা, মানে মাঝখানটা ওটা ফিক্স থাকতে হবে, কোনো সমস্যা নেই। বিওডি বিওডি যেহেতু বি হয় আগে, মানে এ বি সি যখন কাউন্ট করে তখন বি আগে না, আমি এই জন্য বিটা আগে লিখছি, কোনো সমস্যা নেই। দেখো তাহলে কি বলছি যে যেহেতু এটার মানে দুই সমকোণ, এটার মানে দুই সমকোণ, তাহলে আমি এই পাশ সমান সমান এই পাশ বলছি। তো দেখো তাহলে কি লিখবো বা, কেন সমীকরণ থাকলে বাম পক্ষ ডান পক্ষ থাকলে বা দিয়ে লিখতে হয়। তাহলে দেখো তো বা দিয়ে কি লিখবা, দেখো এখানেও কোণ এওডি, এই পাশেও কোণ এওডি, তাহলে এটা একটা কাটা, সেম সেম জিনিস। সমীকরণের যদি বাম পাশে ডান পাশে একই জিনিস থাকে তাহলে এটা কি, এটাকে কাটতে হয়। ওকে, তাহলে কি আছে শুধু এই পাশে এ ও সি সমান সমান কোণ B O D, B O D, এই যে এ ও সি সমান সমান কোণ বিওডি। এখন তুমি একটা জিনিস খেয়াল করো যে আমরা কিন্তু বলেছিলাম যে যখন বললাম অঙ্কটা তখন কিন্তু বলেছিলাম যে প্রমাণ করতে হবে, দেখো প্রমাণ করতে হবে যে কোণ এ ও সি সমান কোণ বিওডি, মানে দেখুন একটা প্রমাণ করলে হবে, সমস্যা একটা প্রমাণ করলে অন্যটা হয়ে যাবে। দেখো তাহলে এ ও সি আর বিওডি কি পরস্পর কি কোণ বিপরীত, ঠিক আছে। তাহলে আমি কিন্তু এটাকে বলতেই পারি যে এ ও সি আর বিওডি কি পরস্পর বিপরীত কোণ। ঠিক সেম ভাবে দেখো এখন তুমি লিখবা অনুরূপভাবে দেখানো যায়, অনুরূপভাবে অনুরূপভাবে দেখো তো আমার যেহেতু যেহেতু এই এই কোণটা আর এই কোণটা হয়ে গেছে সমান, এখন আমি বলতেই পারি যে কোণ এই সি ও বি মানে এই কোণটা আর এই কোণটাও কি পরস্পর সমান, তাহলে সি ও বি কোণ এ ও ডি সমান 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 পরস্পর। তাহলে বলতে পারি অতএব কোণ সি ও বি সমান সমান কোণ এ ও ডি, এ ও কি ডি, তাহলে এটা হচ্ছে কি প্রমাণিত। তাহলে আমি যে দুইটা বিপরীত কোণ পরস্পর সমান এটা আমি দেখিয়ে ফেললাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।